নমস্কার, শিক্ষা কুটিরের আরও একটি নতুন আপডেটে আপনাদের স্বাগত জানাই। থাম্বনেল দেখে তো বুঝেই ফেলেছেন অলরেডি যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আসতে চলেছেন লাইভে এবং লোকসভা নির্বাচনের পর এই প্রথম কিন্তু তিনি আসতে চলেছেন। তো সবার আগে বলবো, বিস্তারিত বলবো, তো বলার আগে সবাইকে একটু অনুরোধ করব যে আপনারা যারা যারা চাকরি পরীক্ষার জন্য, মানে চাকরির পরীক্ষার জন্য প্রত্যাশা করে বসে আছেন, পড়াশোনা করছেন, তারা কিন্তু অবশ্যই আজকের লাইভটাতে আসুন এবং আপনাদের মনের কথা বলুন। সেই জন্য যতটা সম্ভব পারুন আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে যারা অন্তত চাকরি প্রার্থী বা চাকরির জন্য পড়াশোনা করছেন তাদেরকে এই ভিডিওটা ছড়িয়ে দিন, লাইক করুন এবং শেয়ার করুন। তার কারণ যত ছড়াবেন তত কিন্তু মাননীয়ার কাছে পৌঁছে যাবেন। তো সেক্ষেত্রে মাননীয়ার যে লাইভ অনুষ্ঠান হতে চলেছে নিউজ এইটিন বাংলায় এই প্রথম লোকসভা নির্বাচনের পরবর্তীতে, এবং সেক্ষেত্রে আপনারা আপনাদের মূল্যবান যে মনের কথা, যেমন শিক্ষক নিয়োগের যে কথা, প্রাথমিক শিক্ষক বা এসএলএসটি, যে দীর্ঘদিন ধরে আপনার এসএলএসটির জন্য বসে আছেন, এবং তার পাশাপাশি মাদ্রাসা সার্ভিস কমিশনের যে রেজাল্ট, রেজাল্টের নিয়োগ, তো এক কথায় সর্বোপরি পুলিশ থেকে শুরু করে বিসিএস থেকে শুরু করে যারা যারা অন্তত চাকরি প্রার্থী রয়েছেন বা আপনারা পড়াশোনা করছেন, জব অ্যাসপেরিয়েন্ট রয়েছেন, তাদের কাছে এই ভিডিওটা একটু পৌঁছে দিন, যাতে তারা অন্তত এই নিউজ এইটিন বাংলা পরিচালিত যে লাইভ অনুষ্ঠানটি হতে চলেছে আজ ঠিক সন্ধ্যা সাতটার সময়, সেই সন্ধে সাতটার অনুষ্ঠানে তাদের যেন মূল্যবান কমেন্টগুলি তারা করতে পারেন। তো সেক্ষেত্রে কি হবে না, সেখান থেকে যদি একটা comment তিনি তোলেন, অর্থাৎ আমরা যদি দেখি যে প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে তিনি যদি কোনো কথা বলেন, বা এসএলএসটি নিয়ে তিনি যদি কোনো কথা বলেন, বা আমরা যদি দেখি পুলিশ নিয়োগ নিয়ে তিনি যদি কথা বলেন, বা ওবিসি নিয়োগ নিয়ে যদি তিনি কথা বলেন, তো এটা আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি হবে। তো সেই কারণে আপনারা আপনাদের মূল্যবান কমেন্টগুলি অবশ্যই করবেন, অন্তত কোনো না কোনো comment তো পিক করাই হবে। তো পিক করলেই কিন্তু মোটামুটি আমরা সমস্ত মোটিভ যেটা রয়েছে, যে মাননীয়ার মোটিভ রয়েছে বা সরকারের যে সমস্ত মোটিভ রয়েছে সেগুলো সম্পর্কে আমরা ওয়াকিবহল হব এবং আমাদের দাবি দাওয়াটা কিন্তু অবশ্যই তুলে ধরতে হবে। তার কারণ আমাদের দীর্ঘদিনের দাবি রয়েছে, যাদের যা দাবি রয়েছে সেগুলো আপনারা মনের কথা একদম স্পষ্ট মনে নিউজ এইটিন বাংলা পরিচালিত যে লাইভ আজ ঠিক সন্ধ্যা সাতটায় হতে চলেছে, সেই সন্ধ্যা সাতটায় আপনারা আপনাদের মনের কথাটা তুলে ধরুন। এবং সেক্ষেত্রে বলা বাহুল্য আরও একটি জিনিস, যে আপনারা কিন্তু অবশ্যই এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তার কারণ যত বন্ধুবান্ধবের কাছে আপনি পৌঁছাবেন, যত বন্ধুবান্ধব comment করবে আপনাদের দাবি, যে কাদের দাবি বেশি হবে, পুলিশ যারা হতে চান তাদের দাবি, না যারা প্রাথমিক শিক্ষক হতে চান তাদের দাবি, না যারা এসএলএসটির জন্য বসে আছেন তাদের দাবি। তো আপনাদের দাবিগুলি তুলে ধরুন আজ মাননীয়ার লাইভে। তো এটাই বলার ছিল, ভালো থাকুন।